ফটো এডিটিং করা পানির মতো সহজ, শুধু খালি আপনি ক্লিক করবেন, প্রতি ক্লিকে আপনি আপনার ফটোটি এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন সে বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রতি ক্লিকে ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথেই ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। কর্নারে আপনারা দেখতে পারবেন ফটো রয়েছে। এই ফটো অপশনে যখনই আপনি ক্লিক করবেন আপনার গ্যালারি শো করবে। যে ফটোটি আপনি এডিটিং করতে চাচ্ছেন সে ফটোটি আপনি আপনার গ্যালারি থেকে অ্যাড করে নেবেন। ফটোটি অ্যাড করে নেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন রয়েছে। এই অপশনটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাদের বের করতে হবে টপ টোয়েন্টি ফাইভ। এখানে আপনার টপ টোয়েন্টি ফাইভের ওপরে যখনই ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু প্রিসেট চলে আসছে। এখন যদি আপনি খালি ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ফটো এডিটিং হয়ে যাবে, ঠিক আছে। এখন যদি এই ফটোটি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান তাহলে দেখতে পারবেন নিচে ডাউনলোড অপশন রয়েছে। ডাউনলোড অপশনে ক্লিক করে সেভ টু গ্যালারি রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেভ হয়ে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা এই অ্যাপ্লিকেশনটি কিভাবে ডাউনলোড করবেন। এই জন্য চলে যাবেন আপনাদের ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরটি ওপেন করে নেবেন, তারপরে সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে লিখতে হবে three D loot mobile two লিখে সার্চ করবেন, অ্যাপ্লিকেশনটি চলে আসবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম সেভাবে আপনারা কাজগুলো করে নেবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।